আমরা দেখেছি আইয়ুব খানের শাসন, আমরা দেখেছি শেখ সাহেবের শাসন, আমরা দেখেছি জিয়াউর রহমানের শাসন, আমরা দেখেছি ইসরার সাহেবের শাসন, সত্তার সাহেবের শাসন, আমরা দেখেছি খালেদা এবং শেখ হাসিনার শাসন, মঈনুদ্দিন ফখরুদ্দিনেরও দেশ আমরা দেখেছি। কিন্তু মানুষের শান্তি এবং মানুষের ভাগ্যের পরিবর্তন আমরা দেখি নেই। আমরা কেন আন্দোলন করেছিলাম? ৭১-এ মুক্তিযুদ্ধ কেন করেছিলাম? ৭১-এর মুক্তিযুদ্ধের স্লোগান কি ছিল? ৭১-এর মুক্তিযুদ্ধের স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, সবাই সমান, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধনী, গরিব, শিক্ষিত, মূর্খ, যে দেশের নাগরিক তাদের মধ্যে সাম্যতা থাকা চাই, চাকরির সাম্যতা থাকা চাই, ব্যবসার সাম্যতা থাকা চাই, চলার সাম্যতা থাকা চাই, বাসস্থানের সাম্যতা থাকা চাই, বস্ত্র, অন্ন, শিক্ষা, চিকিৎসার সাম্যতা থাকা চাই। কিন্তু আমরা কে দেখেছি? যারা এই ক্ষমতায় ছিল তারাই চাকরি পেয়েছে, যারা ক্ষমতায় ছিল না তারা ধুকে ধুকে মরতে হয়েছে। যারা ক্ষমতায় ছিল চিকিৎসার অধিকার তাদের ছিল, আর যারা ক্ষমতায় ছিল না, আমাদের হাজারো গরিব দুঃখী মেহনত মানুষ প্যারাসিটামল ট্যাবলেটের অভাবে রাস্তায় গড়াচ্ছে, কাতরাচ্ছে এবং সেই অবস্থায় মারা গেছে। যারা ক্ষমতায় ছিল তাদের দস্তারখানে তো খাদ্যের কোনো অভাব ছিল না, অথচ যারা ক্ষমতায় ছিল না, এরকম হাজারো বাংলাদেশের নাগরিক ডাস্টবিনে কাক এবং কুকুরের সাথে এক মুঠো খাদ্যের জন্য লড়াই করেছে। যারা ক্ষমতায় ছিল তারা তো সিঙ্গাপুর, আমেরিকায় গিয়ে বস্ত্র ক্রয় করত, অথচ বাংলাদেশে আজকে হাজারো মানুষ বস্ত্রহীন অবস্থায় রাস্তায় ঘুরছে। যারা ক্ষমতায় ছিল আমেরিকাতে বিভিন্ন দেশের মধ্যে 100 বা 220-এর উপরে তাদের বাড়ি, গুলশান বানাইতে বাড়ির কোনো অভাব নাই। আর যারা ক্ষমতায় ছিল না, আমাদের বাংলাদেশের হাজারো গরিব মানুষগুলি খোলা আকাশের নিচে বৃষ্টিতে ভিজে, রোদ্রে শুকায় আর নিশিরে তারা কাতরাতে থাকে। যারা ক্ষমতায় থাকে তাদের সন্তানেরা বিদেশে পড়াশোনা করে, আর আমাদের হাজারো গরিব মেধাবী সন্তানেরা অর্থের অভাবে পড়তে পারে না। এই কি সাম্যতা? এই সাম্যতা? আপনি কি জানেন অর্থনৈতিক অবস্থাটা কি? এদেশের পাবলিক জানে না, জানতে দেওয়া হয় না, জানার চেষ্টাও করে না। এখানে যারা আপনারা আছেন, আপনি জানেন আপনার ঋণের অবস্থাটা কি? বাংলাদেশের আজকে যেই মানুষ জন্মগ্রহণ করবে, প্রত্যেকটা মানুষ প্রায় 1.5 লক্ষ টাকা ঋণ নিয়ে জন্মগ্রহণ করবে। এই প্রত্যেকের মাথার উপরে 1 লক্ষ 20 বা 1.5 লক্ষ টাকা ঋণ চাপানো আছে।